টিকটক থেকে কারো কাছে মেসেজ যাচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন পুরো প্রসেস থাকবে আজকের এই ভিডিওটিতে। দেখুন, যখন আপনার টিকটক থেকে কারো কাছে মেসেজ পাঠাতে যাচ্ছেন, আপনার মেসেজগুলো কিন্তু এরকমভাবে কোনোভাবে সেন্ড হচ্ছে না। তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমত এখান থেকে আপনাকে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে হবে যেখান থেকে আপনার মেসেজগুলো সেন্ড হচ্ছে না। আর এখন আপনাকে বলি কি কারণে মেসেজগুলো যায় না। দেখুন, আপনি যদি কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেন তাহলে কিন্তু আপনার মেসেজ যাবে না। তারপরে হচ্ছে আপনি যদি টিকটকে কারো কাছে গালাগালি করেন, গালিগালাজ করেন, তারপর তাহলেও কিন্তু আপনার টিকটক থেকে মেসেজ যাবে না। যা হোক, আপনার যে সমস্যা হয়ে থাক না কেন কীভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে সম্পূর্ণ প্রসেস জানতে পারবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন। তাই আপনার টিকটক থেকে মেসেজ যাচ্ছে না, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনার টিকটক টিকটক অ্যাপটি ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। আপনার প্রোফাইল ওপেন হয়ে গেলে এখান থেকে উপর দিকে লক্ষ্য করলে থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। আপনার জাস্ট এখান থেকে আপনার থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। আমি এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করার পর আপনার টিকটকের সেটিংসটি ওপেন করবেন। তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি একেবারে স্ক্রল করে একবারে নিচের দিকে চলে আসবেন। এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন রিপোর্ট এ প্রবলেম নামের একটা অপশান। আপনি জাস্ট এখান থেকে রিপোর্ট এ প্রবলেম এই অপশানটি ওপেন করবেন। তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে অনেকগুলো অপশান আপনারা দেখতে পাবেন। তার মধ্যে থেকে এখান থেকে নিচের দিকে আপনাদের আসলে দেখতে পাবেন রিপোর্ট, এই রিপোর্ট এই অপশানটি আপনি এখান থেকে ওপেন করবেন। তাহলে এখান থেকে আপনারা দুটি অপশান দেখতে পাবেন, privacy and how to report. আপনি এখান থেকে how to report এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে how to report এই অপশান ওপেন করবেন, এখানে তিনটি অপশান দেখতে পাবেন। এখান দেখতে পাচ্ছেন রিপোর্ট অ্যাকাউন্ট, তারপর রিপোর্ট ভিডিও। আর আপনারা যেটা কাজ করবেন, এখান থেকে আদার্স যেটা থাকবে এই আদার্সটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে অনেকগুলো টার্ম অ্যান্ড কন্ডিশন থাকবে, চাইলে আপনি পড়ে নিতে পারেন। আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি নিচের দিকে দেখতে পাবেন নো যে বাটন আছে, এখান থেকে নো বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন নিড হেল্প। আপনি যে কাজটি করবেন, এখান থেকে নিড হেল্পের এয়ার বাটন আছে, এয়ার বাটনের উপর ক্লিক করবেন। তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনাকে টিকটক টিমের কাছে একটা আবেদন করতে হবে, কিছু লিখতে হবে। আর কী লিখতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এটা সুন্দরভাবে দেখে লিখে নিয়ে লিখে নিয়ে রাখবেন, তারপরে আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। দেখুন, এখানে আমি যেটা লিখে নিয়েছি, dear TikTok team, I can not send message anyone from my account, please solve my problem as soon as possible, thank you. আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন বা আপনি আপনার মতো করে লিখে নিয়েও এখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। যে সমস্যাটি আপনার হচ্ছে সেটা আপনারা লিখে নিয়ে এখান থেকে ব্যবহার করতে পারেন। তারপরে এটা দেওয়া হয়ে গেলে আপনাকে যে স্ক্রিনশট নিতে বললাম, আপনার সেই স্ক্রিনশটটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি ওপেন হবে। এখন এখান থেকে আপনার যে সমস্যার যে স্ক্রিনশট আগে নিয়ে রেখেছিলেন সেই স্ক্রিনশটটি এখানে আপনারা দিয়ে দিবেন। দেখেন, এখান থেকে স্ক্রিনশট দিলেই এখানে আপনার গ্যালারি থেকে চলে আসবে স্ক্রিনশটটি। এখন আপনি যে কাজটি করবেন, এখান থেকে সাবমিট বাটন দেখতে পাবেন নিচে, আপনি জাস্ট এখান থেকে এই সাবমিট বাটনের উপর ক্লিক করবেন।
যখন এখান থেকে সাবমিট বাটনের উপর ক্লিক করবেন, সাথে সাথে দেখতে পাবেন একটা ফিডব্যাক চলে আসবে এবং এখান থেকে টিকটক টিমের কাছে কিন্তু একটা এরকম নোটিফিকেশান চলে যাবে। এখানে দেখতে পাবেন যেটা আপনি লিখে দিয়েছেন সেটা কিন্তু চলে আসবে। আর নিচে দেখতে পাবেন টিকটক টিম থেকে আপনাকে জানাতে হবে, জানা জানিয়ে দিবে যে আপনার এটা যে রিভিউ করার পর দেখার পর আপনার সমস্যা যদি গুরুতর না হয় তাহলে কিন্তু খুব সহজেই সমাধান করে দেবে। আর যদি আপনার সমাধান না করে তাহলে বুঝবেন আপনার টিকটকে আপনি গুরুতর অপরাধ করে ফেলেছেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও।